টাঙ্গাইল এলেঙ্গায় বয়ানে গেলাম যেই বাসায় খাবারের ব্যবস্থা করেছে বাড়ি এত সুন্দর চোখ ধাঁধানো বাড়ি দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায় এবার বাড়ির মালিকের সাথে অনেক সময় গল্প হইল বাড়ির মালিক বলতে হুজুর আমি কাঁচা তরকারি বিক্রি করতাম কাঁচা তরকারি বিক্রি করে করে আমার পেট চালাইতাম কাঁচা তরকারি বিক্রি করে এত দামি বাড়ি কেমনে বানাইছেন এক কথায় তার উত্তর হলো তা তিনি বলল যে আমার রব আমাকে এই নিয়ামত দান করেছে অল্পের ভিতরে বরকত বাড়ায়া দিছে আমি বললাম কেমনে এই বরকত আসলো কোন রাস্তা দিয়া তিনি জবাব দিতেছে প্রতিদিন সকাল বেলা আমি সবজি কেনার জন্য গ্রামে যাই কষ্ট হয় আপনাদের সবজি কাঁচা তরকারি কদু ঝিঙ্গা তরুই বটবডি পেঁপে এগুলা কেনার জন্য আমি ভ্যান নিয়ে গ্রামে যাই আমি রাত্র প্রায় চারটার সময় ঘুম থেকে উঠি ঘুম থেকে উঠার পরে উজু বানাইয়া অল্প কিছু টাকা নিয়ে আমার ভ্যানটা নিয়ে আমি রাস্তা দিয়া চালাইতে চালাইতে চলে যাই সেই খেতের দিকে গ্রাম্য বাজারে আজান হয়ে গেলে ভ্যান রাইখে আমি নামাজের জন্য মসজিদে ঢুকে পড়ি নামাজ শেষ হওয়ার পরে আবার আবার ভ্যান নিয়ে আমি আমার গন্তব্যে রওনা হই ঘটনাক্রমে একদিন সবে সা বেকের আগে এখনো পর্যন্ত সূর্য ওঠে নাই রাস্তা দিয়ে আমি হাঁটতেছি কিছু দূর যাওয়ার পরে একজন বৃদ্ধা মহিলাকে দেখলাম লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে আমি ভয় পায় গেছি প্রথমে ভাবছি হয়তো কোন জিন হতে পারে সাদা কাপড় পরা সাদা চুল হাতে একটা লাঠি সেটাও দেখি সাদা লাঠি ভয়তে আমার কলিজা মুখের কাছে চলে আসছে মনে করছি হয়তো কোনো জিন হবে না হয় কোনো হবে পরে বুঝলাম না সে মানুষ কাছে কাছে গেলাম সে আমার আমার দিকে হাতটা টাকা টাকা দাও এক রুটি কেনার মতো নাই গরিব মানুষ আমি অনেকের দরবারে হাত পাচ্ছি কেউ দেয় নাই তুমি নামাজিওয়ালা মানুষ দেখছি মোর শীত থেকে বেরো হয়েছ তোমার কাছে হাত বাড়াইছি ফিরাইয়া দিও না পাঁচটা টাকা হইলো আমাকে তুমি দাও দুই পিস রুটি কিনে খাবো হুজুর বিশ্বাস করেন তখন আমার পকেটে মাত্র পাঁচটা টাকাই ছিল আর কোনো টাকা ছিল না আমি সিদ্ধান্ত নিলাম ফজরের নামাজ পড়ছি মনটাও ভালো লাগতেছে একজন গরীব মহিলা মানুষ পাঁচটা টাকার জন্য হাত বাড়াইছে যা কাজের সকালের নাস্তা আমি করব না পাঁচটা টাকা আমি তাকে দান করে দিলাম যখন পাঁচ টাকা তার হাতে দিলাম সে আমাকে বললো বল তোর কি লাগবে এবার আমি বলতে আছি তুমি তো দেওয়ার মালিক না তুমি তো বড় ফকির মহিলা বলতে আছে আমি আর তুমি ফকির কিন্তু তোমার আমার ফকির না আল্লাহ বলেন তুমি আমি দুইজনই ফকির আল্লাহ কি ফকির সে তো ফকির না কথাটা শোনার সাথে সাথে আমার কলিজার ভিতরে একটা পার মারছে আসলেই তো আমিও ফকির উনিও ফকির ধনী কে আল্লাহ কাদের কুদরత్తు দারি বরকা মান আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল যেটা কেউ পারে না সেটা পারেন কে আল্লাহ পাক হুজুরের পরে দেখলাম মহিলাটা দুইটা হাত উপরের দিকে তুলে দিছে আগে আমি আমার ওই বুড়ি মহিলাকে বললাম যে তুমি একটু দোয়া করো যেন আমার একটা বিল্ডিং বাড়ি করার তৌফিক দেয় কারণ আমার ঘরে একজন তোমার মতো মা আছে বৃষ্টির পানিগুলা যখন পরে আমার মায়ের মাথায় গিয়া পানির সিটা পরে তুমি মুসাফির মানুষ আমার জন্য একটু দোয়া করো যেন রব্বুলাল আমিন আমাকে একটা ঘর করার তৌফিক দেয় কারণ টিমের ভাঙ্গা ঘর পানির সিটা ফোরে পরে রাত্রিবেলা আমরা ঘুমাইতেও পারি না এমন গরিব সমাজে আছে না না একটা বাড়ি করবে এবার বুড়ি মহিলা দুই হাত তুলে দিয়া বলতে আছে আল্লাহ এখনো পর্যন্ত সকালের সূর্য উঠে নাই এখনো পর্যন্ত দোয়ার দরওয়াজা ক্লিয়ার আছে আল্লাহ আকবার আমি একজন বুড়ি মহিলা জানি আমি দুর্বল তুমি তো মোটেও দুর্বল না অতএব তুমি আমার দোয়াটা কবুল করে নাও এই সবজিওয়ালার জন্য ভালো একটা বাড়ি করার তৌফিক দান করো হুজুর বিশ্বাস করেন এরপর থেকে প্রতিদিন আমার ইনকামের ভিতরে কেমনে জানি পাক ডাবল বরকত বাড়ায় দেয় আমি আস্তে আস্তে কিছুদিন পরে দেখলাম ব্যবসায় খালি উন্নতি হচ্ছে চার পাঁচ দিন পরে আমি ভ্যান বাদ দিয়া টমটম নিলাম মাল বোঝাই করে ঢাকায় পাঠাই যখন দেখলাম টমটমেও সাপ্লাই দিয়ে কুলাইতে পারি না তারপরে আমি পিক নিলাম পিকআপে মাল লোড করে যখন খুলাইতে পারি না তারপরে আমি ট্রাক লোড করলাম কন্টিনিউয়া এখন প্রতিদিন আট দশ ট্রাক আমার সবজি কারণ বাজারে চলে যায় আর আল্লাহ পাক এত বরকত দিয়েছে প্রায় দুই কোটি টাকা খরচ করে আমি এই সুন্দর বাড়ি বানিয়েছি আরো জোরে জুবান আল্লাহ দেওয়ার মালিককে আমি আপনাদের পাশে এক এলাকায় আসছিলাম নন্দীগ্রাম ধন্দার বাজার মনে হয় ধন্দার একটা আছে না একদম বাজারে এই গত সপ্তাহে মনে হয় ধন্দার বাজার আহা সেখানে একজন ব্যবসায়ী আছে তিনি শাম আলু পাঠায় আলু আলু আছে না আপনার দেশে আলু আলু দেখতে মনে হয়েছে খয়রাতি ওরে আল্লাহ দেহি হে কয়েক কোটি টাকার মালিক দেখলে মনে হয় না মনে হয়েছে ওই খেদে উঠতেছে পরে দেখলাম কন্টিনিউ তার কয়েক ট্রাক আলু ঢাকায় ঢুকে দৈনিক এই সিজনে আল্লাহ পাপ তিনি আমার হিসাব দিলেন হুজুর আজকে আমার লাভ হয়েছে দুই লক্ষ টাকা দুই লাখ পুরা মাহফিলের খরচ আমি একাই দিই আল্লাহ আকবর একদিনের লাভ তিনি আমার টেলিফোন করছে হুজুর কতদূর আইছেন গত জুমার দিন আমি বললাম যমুনা পার হয়েছি আমি তো মির্জাপুর একটা জায়গা আছে না মির্জাপুর বাজারে আছে আমি আমি তো বেটাই নেই মির্জাপুর কে মাহফিলের কার্যক্রম চলতে আছে আমার ব্যবসা তো বন্ধ না হেডাও চলতে আছে তার মানে কি মানে ওইসা আজকে আমি কয়েক ট্রাক আলু ঢাকায় পাঠাইছি তখন বুঝলাম আল্লাহ পাক কাকে কোথা থেকে কিভাবে কপাল খুলে দিবে এটা কেউ জানে না জানেন কে আল্লাহ তাআলা ওয়া আম্মা সাইলা ফালা তানহার কেউ যদি সাইল করে না বইল না যে তোমার কাছে হাত পাতে অবশ্যই তোমার চেয়ে সে দুর্বল ঠিক না ব্যাঠি না বলিও না কিছু দিয়া বিদায় দাও আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াতলু না কিতাব আল্লাহ নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করে ওয়া আকামুস সালাহ দুই নম্বরে যারা নামাজ পড়ে ওয়াং ফাকুমিম্মা রজাক না হুমসির রানিয়া তাই রুজুন তিজা তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় দান করে তিন গুণ যার ভিতরে থাকবে রব্বুলা আলামিন বলেন সে সফল তার ব্যাপ ফাঁটা লাগবে না চিৎকার বের করলাম লহাত পাব সে সফল কামিয়াবি এই জন্য ভাইরা আমার কোরআন তালাবাদ কখনোই অবজ্ঞা করা যাবে না নিয়মিত কোরআন নিজেও পড়েন সন্তানদেরকে বর্তমান শিক্ষানীতি ভয়াবহ শিক্ষানীতি মনে করিয়েন না যে ফকিরের না না আমি যদি আপনাকে মেয়ে দেই আপনি তো আশ্চর্য হয়ে যাবেন বর্তমান কয়েক ড এমপি আছে যাদের ছেলে মেয়ে কোরআনের হাফেজ আলেম আমি কয়েকজনের নাম বইলা দেই কুড়িগ্রাম রানিং বর্তমান যিনি এমপি সদরের এমপি জিনি তার দুই সন্তান দুটাই কোরআনের হাফেজ মাওলানা মুফতি সুমান আল্লাহ বাইতে গিয়ে কইলেন আমার আওয়াজ মনে হয় আপনারা বুঝেন না সাউন্ড বুঝেন অত ক্লিয়ার বুঝেন না তাই না না ভালো বুঝেন হেডাও বুঝেন না আওয়াজ যে বুঝেন না হেডাও বুঝেন না আমার কথা কি আপনারা বুঝেন ভাই কথা বুঝে আওয়াজ বুঝে মাশাআল্লাহ যাক আপনারা বুঝেন এরপরে সিং নাম শুনছেন না মোমেন শাহী এই যে সিংড়ার পরে তাই তো কাছে না দূরে কত দূরে ওই যে তারাস না ওই মোমেন সিং অনেক দূর সেখানে একটা থানার নাম আছে বালুকা নাম শুনছেন না এটা মাথায় দেয় না খায় এলাকার নাম ভালুকা সেই ভালুকার বর্তমান যিনি রানিং এমপি যেমনি এমপি হয়েছে তো কথা কন্দাকা হইছে না তার সন্তান কোরআনের হাফেজ একটা মেয়ে ওটাও আলেমা হাফেজা সুবহান র্যাবের সিনিয়র অফিসার কোরআনের হাফেজ আলেম কিচ্ছু লাগবে না ঢাকায় মার্কাজুল ফুরকানে একদিন যাইয়েন মুখ একটা মাদ্রাসা আছে মার্কাজুল ফুরকান ইন্টারন্যাশনাল আপনি ঢুকলে মনে হবে আরাক জগতে গেছেন গা গিয়া দেখবেন ডিবির বড় বড় অফিসার বয়া রয়েছে বাদ লইয়া র্যাবের বড় বড় অফিসার বসে আছে ভাত নিয়ে ছেলেদেরকে ভাত দিতে আসছে সচিব বসে আছে সন্তানের জন্য নাস্তা নিয়া আর হয়ে গেল মনে করছি ফকিরের ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে তারা জবাব দিতেছে বর্তমান সামাজিক যে অবস্থা ম্যাক্সিমাম ছেলেমেয়েরা নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে ক্লাস সেভেনে পরে সেও দেখি বিড়ি খায় আছে না নাই ক্লাস সিক্সে পরে সেও দেখি সিগারেট খায় নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে মা বাবাকে মূল্যায়ন করতে চাই না স্কুল থেকে কলেজে উঠলেই বলে আমার সিদ্ধান্ত আমি নিব তুমি বোঝার মানে অনেক পণ্ডিত হয়ে গেছে আবার একটা সময় দেখা যায় শিক্ষিত ছেলে ছেলেমেয়েরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে হুজুর এই দৃশ্যগুলো দেখার পরে কলিজার ভিতরে কামড় মারে না জানি আমাদের ছেলে মেয়েগুলা নষ্ট হয়ে যায় এজন্য সিদ্ধান্ত নিছি ব্যারিস্টার বানাবো জজ বানাবো উকিল বানাবো বড় বড় টেকনিশিয়ান বানাবো প্রাথমিক শিক্ষা আমাকে কোরআন থেকে দিতেই হবে কোরআন থেকে প্রাথমিক শিক্ষাটা দেওয়াই লাগবে যদি না দেন একটা সময় দেখবেন ছেলে আর মানুষের পর্যায়ে নাই অমানুষের কাতারে চলে গেছে